একদিন জঙ্গলের গভীরে ছিল এক ভয়ঙ্কর বাঘ। দিনভর শিকার খুঁজে কিছু পায় না। ক্লান্ত হয়ে সে হাঁটতে হাঁটতে এক গাছের নিচে বসে পড়ে। ঠিক তখনই উপরে দেখে এক বানর কলা খাচ্ছে। বাঘ বলল,
ওই বানর, একটু কলা দে না খেতে।
বানর হাসতে হাসতে বলল,
তুমি বাঘ হয়ে কলা খাবে?
বাঘ রেগে গিয়ে বলল,
ঠিক আছে, আজ তোকে খেয়ে আমি শান্তি পাবো।
ওই সময় পাশ দিয়ে যাচ্ছিল এক মানুষ। মানুষ বলল,
আরে থামো থামো, আগে প্রমাণ করো কে শক্তিশালী, আমি বিচার করে দেব।
বাঘ রাজি হলো। মানুষ বলল,
ঠিক আছে, আগে তোমাকে দড়ি বেঁধে দেখি তুমি ছিঁড়তে পারো কি না।
মানুষ বাঘটাকে ভালো করে গাছে বেঁধে ফেলল। তারপর বানরকে বলল, বাঘ চিৎকার করে বলল,
চলো পালাই।
এই, আগে ছাড়ো, তারপর বিচার করো।
কিন্তু কেউ আর ফিরে তাকালো না। বাঘ তখন বুঝতে পারল, জঙ্গলে শুধু শক্তি হলে হয় না, বুদ্ধিও দরকার হয়।